ম্যাচিউরিটির দশটি স্পষ্ট লক্ষণ। এক, যখন আপনি জানেন যে অন্য ব্যক্তি মিথ্যা বলছে, কিন্তু তখন আপনি হাসুন এবং এটি ছেড়ে দিন। দুই, যখন আপনি বুঝতে পারেন যে জীবন সুন্দর যখন কেউ আপনার সম্পর্কে কিছু জানে না। তিন, আপনি উপলব্ধি করেন যে আপনার মানসিক স্বাস্থ্য যে কোনো সম্পর্কের চেয়ে গুরুত্বপূর্ণ। চার, আপনার অলস এবং উচ্চবিলাসী বন্ধুদের ছাড়িয়ে যাওয়া দশ গুণ সহজ হয়ে গেছে। পাঁচ, আপনি শিখেন, কিন্তু এমন লোকদের কাছ থেকে কখনোই উপদেশ গ্রহণ করবেন না যারা আপনার জীবনে যেখানে থাকতে চান সেখানে তারা নেই। ছয়, আপনি কখনোই কাউকে আপনাকে বেছে নিতে বাধ্য করবেন না। সাত, আপনি বুঝতে পারেন যে কেউ আপনার কাছে ঋণী নয়, আপনি আপনার নিজের যুদ্ধ জয়ের জন্য খেলেন। আট, আপনি বুঝতে পেরেছেন যে আপনি অন্য মানুষের সুখের জন্য দায়ী নন। নয়, আপনার ব্যথা আপনাকে ধ্বংস করার সুযোগ দেবেন না, পরিবর্তে আপনি ব্যথাকে শক্তি তৈরি করুন। দশ, আপনি সঠিক সময়ের জন্য অপেক্ষা না করে পদক্ষেপ নেওয়ার শিল্পকে আয়ত্ত করেছেন।